বন্ধুরা মা লক্ষ্মীর পুজো শেষ হওয়ার পরে মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালি যদি শ্রবণ কিংবা পাঠ না করা হয় তাহলে লক্ষ্মী পূজা অসম্পূর্ণ থেকে যায় আজ এই ভিডিওতে মা লক্ষ্মীর পাঁচালির পরে আমি মা লক্ষ্মীর ব্রতকথার ভিডিওর লিঙ্কটি দিয়ে দিয়েছি এবং এই ভিডিওর আই বাটনে ক্লিক করলেও লক্ষ্মী পুজোর ব্রত শুনতে পারবেন যদি প্রয়োজন বোধ হয় আপনারা শুনে নেবেন চলুন দেরি না করে শুরু করা যাক শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে দেবী মহালক্ষ্মী নমস্তুতে দেবী মহালক্ষ্মী নমস্তুতে শরৎ পূর্ণিমার নিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পাবন লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসি হরি হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কি মনে করি মুনি আসিলে হিথায় কহে মুনি তুমি চিন্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছয়ে যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনি বর কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি তাহারও করলেন শ্বেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মাগো পুরিতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতেরও সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনহে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবে তে পাবে তারা তবপদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কিহেতু উতলা প্রিয়ে স্থির কর মতি প্রতি গুরু বারে মিলি যত বামাগণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি মন ব্রত প্রচারিতে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগো কি হেতু এ ঘোরো কান্তারে বৃদ্ধা কহে সোনমাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনাই সার যাতনা সহিতে নারী এসেছি কানন তেজীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মা গৃহেতে ফিরি করো লক্ষ্মীব্রত আবার আসিবে সুখ তব পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি এওগণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহিবাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার পচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আম্রের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায়ে দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলায়া দিবে ব্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালী কথা হাতে দুর্বাল করিবে শ্রবণ শতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে ত্রয়গণে সবে মিলি সিঁদুর পড়িবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে অন্তরে দেবীরে বলে আমি অতি দীনা স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর ও প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক তনয় উপস্থিত হলো ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে এ কিসের ব্রত এতে কিবা বা ফলদয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব উহারে ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার কাছে আর বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন বাক্যে কভু আমি না করি শ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্য যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণতরী চলে গেল ভাতৃভাব হলো যে ভিকারি কিদোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিকারী অপরাধ ক্ষম মাগো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিল মোড়ে অপার করুণা তাই বুঝালে দিনের। বুঝালে যদি বা মাগ রাখো গো চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এতিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিভিদ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজি ছো মা তুমি লক্ষ্মীরূপে ভূতলে নর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বীরঞ্চি বেদের জননী ক্ষমা কর এ দাসের অপরাধ যত তোমাপদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী রমণীর তুমি মা উপমা ভক্তি ভক্তিমনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপরের রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতি বনের মাঝারে তুমি মাগ বন রানী শতশৃঙ্গ শৈলপরি শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমঙ্ করি অধম তারিনী অপরাধ ক্ষমা করো দারিদ্র্য বাড়ি পতীত উদ্ধার কর পতীত পাবনী অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী দয়া কর এবে মোরে মাধব ঘরণী রূপে স্তপ করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছেন ধাম গৃহেতে আসিয়া বলে ব্রত সার সবে মিলি ব্রত করি প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে স্বভক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পুন ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মীব্রত সার এ ব্রত যে রমণী করে একমনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যতনেতে রাখো তাহা আসন উপর যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে অভাব খুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যাহার যাহা মন সিথিতে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করহ সবে দেবীর চরণে নমস্কার করহ সবে দেবীর চরণে নমস্কার করহ সবে দেবীর চরণে জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী মা লক্ষ্মীর স্তব ত্রৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব মই স্থিরা ঈশ্বরী কমলা ভূতি ভূতিহরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদ সৈতানী নামানি লক্ষ্মী সপূজ যহ পঠেত, স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দেবী সহ